হিরো আলম তো এক রিয়ামণিকেই চালাইতে পারে না ঠিক মতোই, এর কাছে ওর কাছে বউ বাগি দিয়ে রাখে, তো আমাকে সে কিভাবে চালায়? রিয়ামণি আর ম্যাক্স অভি এগুলো তো প্রেম বোঝে না, তবে ওদের অবৈধ সম্পর্ক আছে। রিয়ামণির বাসায় হিরো আলমও যাচ্ছে, আবার ম্যাক্স অভিও যাচ্ছে, তো ওদের মধ্যে অবশ্যই একটা অবৈধ সম্পর্ক আছে। ও ম্যাক্স অভি নাকি ও নিজেকে হিরো দাবি করে, তো ও কোন কিসের হিরো আমি বুঝলাম না। ও ফুটপাতের হিরো নাকি গুলিস্তানের হিরো? আমি তো ফার্স্ট টাইমে ম্যাক্স অভির বিষয়ে আপনাদেরকে বলছিলাম, কিন্তু ওরা অস্বীকার করছিল যে রিয়ামণি আর ম্যাক্স অভির মধ্যে একটা খারাপ একটা রিলেশন আছে, ওরা হচ্ছে একসঙ্গে ও রিয়ামণি বাসায় গিয়ে থাকে, বারে যায়, মানে এখানে সেখানে ঘোরাঘুরি করে। তো এটা তো ওরা পুরোপুরি স্কিপ করে গেছে যে আমি নাকি এটা মিথ্যা বলছি, এটা ওদের কাজের ছাড়া, ওদের সঙ্গে ম্যাক্স অভি আর রিয়ামণির কাজ ছাড়া আর কোনো সম্পর্ক নাই।
হুম।
তো পরে মিথিলা যে পুরা বিষয়টা মিথিলা সাক্ষী যে ম্যাক্স অভি কি করছে না করছে, রিয়ামণি কি করছে না করছে, এটা পুরা বিষয়টা মিথিলা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত জানতো। তো মিথিলা আপু তো কালকে বলেই দিয়েছে। তখন মানে হিরো আলম ভাইয়ের বিষয়ে আর কি বলবো, উনি যদি অন্য লোকের কাছে বউ বাগি দিয়ে ওই বউ আবার ফিরে নেয় তাহলে তো আমার কিছু করার নাই। এখন ম্যাক্স অভি ওর বউর সঙ্গে থাকছে, মানে বিষয়টা এমন হয়েছে, মিথিলা বলছে না যে হচ্ছে দিনে দিনে হিরো আলম রিয়ামণির কাছে গেছে, হিরো আলম যখন বাসা থেকে বের হয়েছে তখন আবার ম্যাক্স অভি ঢুকছে রিয়ামণির কাছে। তো এই সব বিষয় জানার পর রিয়ামণির সঙ্গে ম্যাক্স অভির বাসায় আটকানো হলো, কোর্টে দেওয়া হলো, কোর্টে চালান পর্যন্ত করে দেওয়া হলো। তারপরও যদি হিরো আলম ওর বউকে নেয় তাহলে তো আমার কিছু করার নাই।
আচ্ছা, রিয়া মনি আপনার উপরে খেপা কেন বলেন তো একটু?
এখন ওই কয়লা মহিলা আমার উপর খেপছে কেন তা জানি না। মহিলা হচ্ছে আমার, রিয়ামণি আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে বকা দিয়ে আমাকে ব্লক করে দিছে। তো আমার কথা, আরেকটি মহিলা আমারে বকা দিলি তাহলে ব্লক কেন করলি? আমার ব্লকটা খুলে দেখ, তারপরে তোর কিভাবে উদ্ধার করা লাগে আমি উদ্ধার করবো না। রিয়ামণিকে ফার্স্টে আমি ভালোভাবে বলছিলাম যে দেখেন ম্যাক্স অভির সঙ্গে তো হচ্ছে আমার একটা ঝামেলা চলতেছে, আপনি ওর সঙ্গে ভিডিও করবেন না। তখন ও আমাকে হুমকি দেয়, তুই বলার কি, আমার আর ম্যাক্স অভির মধ্যে তুই ঢোকার কে, মানে অনেক খারাপ ভাষায় আমাকে বকা দেয়। তারপরে আমাকে বলছিল তোকে দেখে নেব, আমার হচ্ছে অনেক বড় বড় লোক আছে, এমপি মন্ত্রী আমার হাতে আছে। তো এই বিষয়গুলো নিয়ে হ্যাঁ, ম্যাক্স অভি আমার থেকে টাকা নিছিল। ইতিমধ্যে আমি আপনাদেরকে সবাইকে বলছি যে ও আমার থেকে 7,40,000 টাকা নিছে ম্যাক্স অভি।
হুম।
তো ও ম্যাক্স অভি নাকি ও নিজেকে হিরো দাবি করে, তো ও কোন কিসের হিরো আমি বুঝলাম না। ও ফুটপাতের হিরো নাকি গুলিস্তানের হিরো, এই বিষয়টা আমার খুব জানার শখ। মানে ও কতগুলা মুভি করছে, কতগুলা নাটক করছে, জানে ও নিজেকেই নিজে হচ্ছে হিরো দাবি করে। ও তো একটা প্রতিবন্ধী, তো হিরো হয় কেমনে আমি বুঝি না।
আপনারাই তো জিজ্ঞেস করছেন একটা সম্মেলনে যে হচ্ছে ম্যাক্স অভি রিয়ামণিকে বিয়ে করবে কিনা, তখন ওরা কি বলছে যে এটা দ্বিতীয় স্টেপও না, এটা তৃতীয় স্টেপ। তৃতীয় স্টেপের পরে ওরা ভাববে, চিন্তা করবে, তারপরে। তো আমার মনে হয় না যে ওরা বিয়ে করবে, কারণ রিয়ামণি ম্যাক্স অভিকে বিয়ে করবে না, আর ম্যাক্স অভি রিয়ামণিকে বিয়ে করবে না। ম্যাক্স অভির সঙ্গে আমার একটা ভালো রিলেশন ছিল, তা সেই পারপাসে আমি ওকে 7,40,000 টাকা দিছিলাম। তো এখন আমি যখন টাকাগুলো চাচ্ছিলাম তখন ও মানে আমাকে টাকা তো দিবেই না, ও আমাকেই চেনে না, আমাকে একদম অস্বীকার করে, আমার সঙ্গে নাকি কোনো সম্পর্ক নাই, আমার থেকে কোনো টাকা পয়সাও নেয় না, এরকম।
টাকাগুলো কি তাকে ধার দিয়েছিলেন নাকি বিয়ের পরে দুজনে সংসার করবেন এর জন্য তাকে টাকাগুলো দিয়েছিলেন?
হ্যাঁ, সে না না, ও একটা প্রবলেমে পড়ছিল যে রিয়ামনির বিষয় আর হিরো আলমের যে বিষয়গুলোতে, ওইগুলো হচ্ছে তো অনেকটা ওর তো পেজ নষ্ট হয়ে গেছে, আইডি নষ্ট হয়ে গেছে, তো ইনকাম সোর্স তো ওর ওইগুলা দিয়ে, ও তো শিক্ষিতও না বা অন্য কোনো কাজও করতে পারে না যে ওইখান থেকে ওর ইনকাম সোর্স আসবে। তো তখন ও আমাকে বলছিল আমার কিছু টাকা লাগবে, আমি তো হচ্ছে এখান থেকে আমার কোনো ইনকাম আসতেছে না, তুমি আমাকে হেল্প করো, আমি তোমাকে পরে দিয়ে দেবো। ধার হিসাবেই টাকাগুলো নিছিল। এমন কোনো কথা নাই যে ওকে বিয়ে ম্যাক্স অভিকে বিয়ে করবো, ম্যাক্স অভির সঙ্গে সংসার করবে, এরকম না, কোনো কিছু না। তবে ম্যাক্স অভি যে বিবাহিত ছিল এটা আমাকে বলছিল না যে ইতি ওর ওয়াইফ, এটা না বলছিল না, বলছিল যে ইতি নাকি ওর ডান্স পার্টনার। শোনেন, রিয়ামণি আর ম্যাক্স অভি এগুলো তো প্রেম বোঝে না, তবে ওদের অবৈধ সম্পর্ক আছে। ওদের হচ্ছে কি বললাম না যে রিয়ামণির বাসায় হিরো আলমও যাচ্ছে, আবার ম্যাক্স অভিও যাচ্ছে, তো ওদের মধ্যে অবশ্যই একটা অবৈধ সম্পর্ক আছে। সেটা হচ্ছে জনগণ ধরে দেখছে, কিছুদিন আগে দেখছেন জনগণ ওদেরকে ধরে কট দিয়ে ম্যাক্স অভি আর রিয়ামণিকে জেলে পাঠানো হয়েছিল। আবার হচ্ছে হিরো আলম ভাইও বলছে যে ওদের সঙ্গে ম্যাক্স অভির সঙ্গে রিয়ামণির একটা খারাপ সম্পর্ক আছে, খারাপ কেমিস্ট্রি আছে। আর ওদের যে ভিডিওগুলো, এগুলা কেমিস্ট্রিগুলো দেখলেই বোঝা যায় যে ওদের সম্পর্কটা কেমন। আপনারা যেমন ওদের হচ্ছে একটা সংবাদ সম্মেলনে হয়তো আপনারা ছিলেন, যে এমন পরিবেশ সৃষ্টি করতেছে যে ম্যাক্স অভি রিয়ামণি গায়ের উপরে উঠে যাচ্ছে, কিন্তু তারপরেও বোঝাচ্ছে যে আমরা হচ্ছে কাজের পারপাসে ছাড়া আমাদের কোনো সম্পর্ক নেই। আসলে কি পাবলিক এত বোকা? আপনাদের কাছেই তো হিরো আলম ভাইয়া বলছে যে আমি যদি রিয়ামণিকে আবার ফিরে আনি তাহলে পাবলিক আমাকে জুতা পিটা করবে। এখন এত কিছু হওয়ার পরেও যদি হিরো আলম ভাইয়া রিয়ামণিকে ফিরে আনে তাহলে ওনার রুচি সম্পর্কে একটু জানতে হবে। না, আমার সঙ্গে হিরো আলমের কোনো সম্পর্ক নাই, আমার সঙ্গে কোনো কোনো কাজ দেখছেন বা অন্য কোনো কিছু দেখছেন, এরকম কোনো সম্পর্ক না।
আপনার সাথে তো সেলফি দেখলাম, ছবি দেখলাম।
সেটা ওই যে সংবাদ সম্মেলনে ওখানে হয়তো আপনারা নিছেন তাই পাইছেন।
তো পরিচিত না থাকলে তো একজন আরেকজনের কাছে যায় না, অবশ্যই আপনার সাথে পরিচয় আছে।
হ্যাঁ, বললাম না যে না না না, বললাম না যে হচ্ছে হিরো আলম ভাইয়ের বউকে নিয়ে, রিয়ামণিকে নিয়ে যখন ম্যাক্স অভিকে নিয়ে ঝামেলা হইলো তখন আমরা একটা সংবাদ সম্মেলন করছিলাম, হয়তো ওখানেই দেখছেন।
আপনি কি কিছু লুকাচ্ছেন আমাদের কাছে? আর হিরো আলম যদি প্রস্তাব দেয় যে আপনাকে বিয়ে করবে, তাহলে কি করবেন?
হাই, বিয়ে ওনার আর কয়টা বউ লাগবে? শোনেন, উনি তো এক রিয়ামণিকেই চালাইতে পারে না, তো হিরো আলম তো এক রিয়ামণিকেই চালাইতে পারে না ঠিক মতো, এর কাছে ওর কাছে বউ বাগি দিয়ে রাখে, তো আমাকে সে কিভাবে চালাবে? না না, এটা সম্ভব না। ম্যাক্স অভি আমার সঙ্গে সবার সঙ্গে যে অন্যায় করছে, শুধু জুতা না, নেক্সট টাইমে যদি আবার দেখা হয় ওকে যে ঝাঁটা চেনেন, ঝাঁটা পিটা করবো, ম্যাক্স অভিকে ঝাঁটা পিটা করবো, শুধু জুতা না। সে নাকি আমাকে চেনেই না, আমার থেকে নাকি কোনো টাকাই নেয় নাই, অস্বীকার করে। হ্যাঁ, আমার কাছ থেকে যে 1.5 লাখ টাকা নিয়েছিল ওটা মিউজিক ভিডিও করার জন্য, কিন্তু আমি জানতাম না ম্যাক্স অভি ওই মিউজিক ভিডিওতে রিয়ামণিকে রাখবে। তো আমি যখন শুনলাম যে মিউজিক ভিডিওতে নাকি নতুন নায়িকা আসবে, তো রিয়ামণি কেন, তখন অনেক আমাকে আবল তাবল বোঝায় এক পর্যায়ে ওরা মিউজিক ভিডিওটা শেষ করে। এখন পরে রিয়ামণি বলে মিউজিক ভিডিও নাকি ওর টাকায় করা হয়েছে। তো ওর টাকায় যদি করা হয়, আমি যে 1.5 লাখ টাকা দিলাম সেই টাকাগুলো কই গেল? আপনাকে আমি চিনি নাকি আপনার সঙ্গে আমার কোনো ভালো বন্ডিং আছে, রিলেশন আছে? ওকে আমি চিনতাম, ওর সঙ্গে আমার একটা ভালো রিলেশন ছিল। ম্যাক্স অভি বলছিল ও খুব বিপদে আছে, এটা সব মিলে এভরিথিং সব মিলে ওকে আমি বারে বারে টাকাগুলো দিছিলাম, একবারে দিই নাই।
এটা কি শুধু বিয়ের আশ্বাসে নাকি বন্ধুত্বের খাতিরে?
ওর মতো ছেলেকে বিয়ে করে সংসার করা যায়? বন্ধুত্বের খাতিরে। আর সবসময় ও ইমোশনাল ব্ল্যাকমেল করতো যে ও খুব গরিব, ওর বাবা মা নাই, ওর ফ্যামিলি নাই, ম্যাক্স অভি অনেক স্ট্রাগল করে এত দূর উঠছে, সব কিছু আর বোঝেনি তো মেয়েরা একটু ইমোশনাল বেশি হয়। টিকটকার প্রিন্স মামুন তো লাইলাকে নিয়েই আছে, এগুলো দেখছে, কিন্তু অভি অনেক মেয়ের সঙ্গে এরকম চিট করছে। মানে ফার্স্টে মেয়েদেরকে অনেক সুন্দর করে পটায়, ইমোশনাল ইমোশনাল কথা বলে ব্ল্যাকমেল করে পটায় টাকা পয়সা নিয়ে তখন বলে আমি ওকে আর চিনি না। অনেকগুলা মেয়ের সঙ্গে এরকম করছে, 3-4টা মেয়ে ওর নামে ধর্ষণের মামলাও করছে। খুব তাড়াতাড়ি ও হচ্ছে জেলে যাবে।